সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে জোর করে।
কার ইয়া কার এ ইয়া কার
তো আজকে চলে আসতেছে তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার।
ভিডিওটা করে নি।
আজকে আমি এখন হাট থেকে কামাল ভাই কামাল ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে তার নিয়ে আসা কবুতর গুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করবো। দেখি কাকা একটু সাইড দিয়ে আমার কবুতর দেখাবো এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই খুব ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে তো বৈরী আবহাওয়া, বেচা বিক্রি তো মনে হয় খুব একটা ভালো হচ্ছে না, লোকজন নাই।
জি না বেচা কেনা খুব খারাপ। জি
আচ্ছা, কিছু সংখ্যক কবুতর দেখাবে, শর্টে ভিডিওটা করবো।
হ্যাঁ হ্যাঁ আসেন।
আচ্ছা, এই যে এখানে যে কবুতর গুলো আছে ভাই, কি কি জাতের কবুতর আছে আজকে?
এটা ড্যানিশ আছে, শিকড় আছে, মাল্টেস আছে।
আচ্ছা আচ্ছা, তো ড্যানিশ কত করে দিচ্ছেন আজকে?
ড্যানিশ পনেরোশো টাকা জোড়া, মাল্টেসও পনেরোশো টাকা, শিকড়ও পনেরোশো।
মাল্টেস সে করো পনেরোশো, তাই না?
আজকে একবার দিয়ে দিয়েছি।
আর নিচে কি রাখছেন ভাই?
নিচে একজোড়া কিং আছে।
কিং আছে না?
জি
নিচে কিং রয়েছে। কামাল ভাই, কিং গুলো কত করে দিচ্ছেন আজকে?
জি ওটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি
আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা। কামাল ভাই, কেউ যদি দেশি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে নাই বলে কোনো শব্দ আপনার কাছে নাই, সবই আছে।
না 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 না, আর খামার যা দেখে নিতে পারবি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, shopnopuri krishichitra। আচ্ছা, এই যে কামাল ভাইয়ের নিয়ে আসা যে কবুতর গুলো আপনাদেরকে দেখালাম, অনেক কবুতর আছে কামাল ভাইয়ের কাছে।
আগে আগে পেপার দিয়ে নিয়েছিলেন। জি
সুন্দর সুন্দর কবুতর আজকে আপনারা কামাল ভাইয়ের কাছে দেখছেন। এই কবুতর গুলো খুব কম রেটের মধ্যে নিতে পারবেন কামাল ভাইয়ের কাছ থেকে, উন্নত জাতের কবুতর। এখানে নিচেও রয়েছে। আজকে ভিডিও লং করবো না। কামাল ভাই, আপনার বাসা হচ্ছে কোথায় বলে দেন তো আবার?
হ্যাঁ ভাই, বাসা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাঁচকৈড় বাজারে।
চাঁচকৈড় বাজারে।
জি হ্যাঁ প্রত্যেক হাটে আসি ভাই, তারপরেও আসা লাগে, সমস্যা নেই।
প্রত্যেক হাটেই তো আসেন আমি দেখছি। এই যে আবহাওয়া খারাপ তারপরে চলে আসছেন। আচ্ছা, নাম্বারটা বলেন, নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তারপরে বলেন।
Zero one seven two eight one four double five three nine.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কামাল ভাই, ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকবেন।
ঠিক আছে ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, এই তেবাড়িয়া হাটে প্রচুর পরিমাণে কবুতর উঠে, বিশেষ করে দেশি জাত ও উন্নত জাত সব ধরনের কবুতর পাওয়া যায়। তো আপনারা যদি হাটে আসেন, আপনারা হাটে এসে দেখে শুনে সুন্দর সুন্দর কবুতর গুলো ক্রয় করতে পারবেন। তবে যাচাই বাছাই করে নেবেন, অনেক দোকান আহ কবুতর বসে, আপনারা অবশ্যই হাটে এসে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন কবুতর। তো আজকে বৃষ্টির কারণে হাটে হলো হচ্ছে আজকে লোকজন নাই, কবুতরের সংখ্যা কম আছে। তো এই হলো হাটের ভিউ, আজকের ভিউ। আর এই যে কবুতর হাট, এখানে চালের নিচে বসছে। আর এদিকে খোলা জায়গায় যে কবুতর গুলো পাওয়া যায় সেখানে আজকে কবুতর নাই বৃষ্টির আবহাওয়ার কারণে। তো আজকে আমি এদিকে যাচ্ছি, খাঁচার মধ্যে যে কবুতর গুলো রয়েছে সেগুলো আজকে কেমন রেটে বিক্রয় হচ্ছে, আহ দরদামটা কেমন যাচ্ছে জানার চেষ্টা করবো। বিশেষ করে দেশি জাতের কবুতর বা প্রান্তিক দু একজন যারা নিয়ে আসছে এখানে। ভাই বাড়ির নাকি ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, বাড়ির কবুতর না।
আচ্ছা, এই যে বাড়ির কবুতর নিয়ে আসছে এক ভাই, বাড়ির কবুতর। ভাই এগুলো রানিং না ছোট ভাই?
ভাই রানিং আছে।
রানিং আছে না? কি জাতের এগুলো?
হ্যাঁ, এটা দেশি জাতের কবুতর।
দেশি জাতের। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়া আজকে?
চাচ্ছি তো ভাই চারশো টাকা, কিন্তু বিক্রি হচ্ছে না, দাম খুবই খারাপ আজকে, মানে বৃষ্টি।
আচ্ছা, চারশো টাকা আপনার চাওয়া দাম, তাই না? আপনার চাহিদা চারশো, কিন্তু আসলে কেনার লোক নাই।
হুম,
কেন থাকবে কেনার লোক?
না,
আজকে যে বৃষ্টি হচ্ছে, হাটে তো লোক নেই।
জি জি,
কেউ কি দাম বলে নাই?
দাম বলছে ভাই তিনশো টাকা জোড়া বলছে।
তিনশো টাকা বলছে, তাই না? আচ্ছা ঠিক আছে, দেখেন একটু দাম হয়তো বা বাড়লে বেচে দিয়েন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর এই যে এখানে খাঁচার মধ্যে কবুতর রাখা আছে, এগুলো সব বিভিন্ন জাতের কবুতর আছে, দেশি আবার ক্রস, বিভিন্ন ধরনের কবুতর আছে। তেবাড়িয়া হাটে কবুতর এমন পরিমাণে কবুতর উঠে, আপনারা যদি আসেন আর কি, তাহলে সেক্ষেত্রে কবুতর পাবেন। তবে বৈরী আবহাওয়া যদি থাকে তাহলে আসার দরকার নেই, বৈরী আবহাওয়া থাকলে আসার দরকার নেই। আচ্ছা, এখানে পলিথিন দিয়ে ঢেকে রাখছেন কবুতর? আচ্ছা তো দেখাই, এই যে বৃষ্টি পড়ছে, পলিথিন দিয়ে ঢেকে রাখছে। কি কি জাতের আছে এখানে কাকা?
গোলা, লোটন, গিরিবাজ।
গোলা, লোটন, গিরিবাজ এগুলো রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গোলা, লোটন, গিরিবাজ এগুলো রয়েছে। ঠিক আছে, রেট কেমন যাচ্ছে আজকে?
বাজার কম।
বাজার কম, তাও কত করে হলে বিক্রি করবেন আজকে?
গোলা চারশো, লোটন আট হাজার টাকা, আটশো টাকা জোড়া।
আর লোটন? আচ্ছা ঠিক আছে, বেচেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর আমাদের এই shopnopuri krishichitra ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনি যদি নিয়মিত দর্শক হয়ে থাকেন আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো আমি আজকে আজকের মতন বিদায় নিচ্ছি। আচ্ছা, এক ভাই মনে হয় কিছু বলতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন বড় ভাই আপনি?
আসি তো সিরাজগঞ্জ থেকে,
সিরাজগঞ্জ থেকে আসছেন। আসলে ভুল করছেন বৈরী আবহাওয়ার জন্য, তবে হাটটা ভালো, অনেক বড় হাট, আর হাট হচ্ছে চলে বেশ জমজমাট ভাবে চলে। আবহাওয়াটা খারাপ ভাই আজকে,
কিন্তু যতটুক নাম ডাক শুনছিলাম ততটুক তো মানসম্মত হাট লাগে নাই। আমরা অনেক দূর টানা আসছিলাম, কিন্তু ধরেন যে আমরা তো কবুতরের জন্যই আসছিলাম, কিন্তু পর্যাপ্ত কবুতর নাই।
আবহাওয়া খারাপ যে ভাই,
একটা হলো আবহাওয়া খারাপ, দ্বিতীয়ত এই ধরনের কবুতর আমাদের ওখানে চলেও না।
চলে না? না, আপনাদের ওখানে কেমন কবুতর চলে?
না না, আমাদের ওখানে সাধারণত ধরেন যে এখন হাই ফ্লাইং বেশি চলতেছে, তারপরে সবুজ কবুতরও চলে। আমরা আজকে এখানে সংগ্রহ করতে আসছিলাম সবুজ কবুতর, কিন্তু সবুজ কবুতর তো একদম জিরো লেভেল, যা ধরেন যে যে কেউ পছন্দ করবেন। ধরেন যে বৃষ্টির জন্য অনেকে আসে নাই, তারপরে যারা আসে তাদের কাছেও সেরকমটা নাই,
হুম হুম।
বুঝছেন।
সিরাজগঞ্জ কোন এলাকা থেকে আসছেন ভাই?
সিরাজগঞ্জ আছে কাজীপুর থেকে।
কাজীপুর না? আচ্ছা আচ্ছা, মূলত বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রতিবেদন দেখে চলে আসে
আপনি হ্যাঁ ইউটিউবে দেখছিলাম, ইউটিউব আপনার ভিডিও পেজের নাম কি?
shopnopuri krishichitra।
আহ আপনার পেজ তো আমি ফলো করি, কিন্তু ধরেন যে আপনার পেজ যেরকম ভাইরাল আছে, কিন্তু সেই পেজে তো আপনার এখন তো হাটে তো কবুতর নাই, তাহলে কি হলো?
আজকের আবহাওয়া খারাপ, তবে কবুতর থাকে, অ্যাভেলেবল কবুতর থাকে। আপনি যেহেতু চলে আসছেন আসলে কিছু বলার নাই। ওয়েদারটা খুব খারাপ, দেখেন এইদিকে কিন্তু প্রচুর ভিড় থাকে, প্রচুর লোকজন থাকে, আবহাওয়া খারাপ, লোকজন দাঁড়ানোর মতো জায়গা নাই, তারপর চালা নাই হাটে। তো আপনি যখন আসবেন বৈরী আবহাওয়া ব্যতীত আসবেন, মানে আবহাওয়া ওয়েদার যদি ভালো থাকে তাহলে আসবেন, এবং খুব সকালে আসার চেষ্টা করবেন। সকাল সকাল এই হাটটা বেশ জমজমাট ভাবে চলে ভাই, বুঝতে পারছেন? মোটামুটি দশটা দশটার মধ্যে হাটে চলে আসবেন।
আপনার জানা মতে কি কোনো কৃষি খামারি আছে সবুজ কবুতর বিক্রি করার মতো?
আহ বিক্রি করার মতো আপনি ওই যে আমার দেখেন আমার ভিডিওতে মোশাররফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে একটু যোগাযোগ করেন। মোশাররফ।
নাম্বারটা আপনি আপনি বাই করে দেখান।
আচ্ছা আমি দেখাচ্ছি, ভিডিওটা শেষ করে দিই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্রিয় দর্শক, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, সিরাজগঞ্জ থেকে আসছিল এক বড় ভাই, নাম কি ভাই আপনার?
মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান ভাই। তো হাসান ভাই আসছিল কবুতর কেনার জন্য। দেখেন হাসান ভাই আসে, আমি মনে করছি হাসান ভাই আজকে জিততে পারেনি, ঠকে গেছে আজকে আবহাওয়ার কারণ এই অবস্থা, বৃষ্টি হচ্ছে। হাসান ভাই ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম ভাই বড় ভাই আপনার?
আমার নাম রাজু, মোহাম্মদ রাজু।
মোহাম্মদ রাজু ভাই।
হ্যাঁ, আমি রাজশাহী থেকে আইছি ভাই।
কোথা থেকে আসছেন বড় ভাই? রাজশাহী কোথায় বাসা?
রাজশাহী আমার নহাটাতে ধরে বাসা।
নহাটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বড় ভাই কি জন্য আসছিলেন আজকে তেবাড়িয়ার হাটে?
আমি কিছু কবিতর বিদেশে নিতে আইছি, তো আসে দেখি হাটে বৃষ্টি সাটাম, মানুষজন আইসে কম। তার কি করব, মনে করেন আইসি যেভাবে সেভাবে চলে যেতে হবে। মাল জাল আমদানি কম হয়েছে, কেনার জন্য আসলাম। আমি প্রতি হাটে আসি, আল্লাহ হাতে বাইসা হলে আমি প্রত্যেক হাটে আসি, মিস করি না। কিন্তু আজকে হাটে বৃষ্টি হওয়ার কারণে হাট ভালো লাগে না, তো কোনো কবিতরই অত সেরকম পাচ্ছি না। আর কি করবো, তাহলে আবার বাসায় ফিরে যাওয়া লাগবে।
আবার রিটার্ন যাচ্ছেন।
হ্যাঁ, রিটার্ন যেতে হবে,
তো আপনার কাছ থেকে একটা জিনিস আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে আবহাওয়া যদি খারাপ থাকে তাহলে আপনার মতো বাইরে থেকে যারা আসতে চাচ্ছে তাদের আসার দরকার নাই, খালি কষ্টটাই হবে, তাই না?
আসার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, কষ্ট আপনার সময় লস, হ্যাঁ আপনার পাট কামাই, পাট কামাই হয়ে যাবে।
টাকাও লস, গাড়ি ভাড়া টাকাও লস, সবই লস। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো বিষয়। দূরের হাট সপ্তাহান্তের একদিন হাট হয়, হাটটা ভালো লাগে, জমজমাট হাট হয়।
আচ্ছা, হ্যাঁ সবই পাওয়া যায় হাটে।
কিন্তু আসলে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির কারণে দূর দূরান্ত লোক আসে। দূর দূরান্ত লোক যদি হাটে না আসতে পারে তাহলে হাটটা ভালো তেমন লাগে না। হাটটা খুব নর্মাল হয়, ছোট হয়, এবং এলাকার লোকে তো অত সেরকম ভাবে কবুতর কিনে না।
হুম হুম
এবারে আমরা দূর থেকে আসি, বাইনা কবুতর থাকে বিদেশি কিছু, রেসার মেসার মনে করেন কিং, ডাউক, সিরাজি, আফসান গ্রিজেল, টাইগার গ্রিজেল সবই থাকে। কিন্তু যদি আজকে রিটার্ন যেতে হবে বৃষ্টির কারণে, এখনো হাঁটি লাগে না। এই হলো বিষয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, সালাম আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।